হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো আমার বার্থডে। আমার বার্থডের দিন অন্যান্য বার না, সবসময় আমার বার্থডেতে আমার বোন থাকে, বোনের ছেলে থাকে, মা থাকে, বাবা থাকে, সবাই পাশে থাকে। এবার বার্থডেতে আমি সম্পূর্ণ একা, কারণ হচ্ছে আমার মাও বাড়িতে নেই, আমার শাশুড়ি মাও আমার কাছে নেই, কেউই নেই, সম্পূর্ণ আমি একা। তো বাড়ির পিচ্ছিরা সবাই বায়না করতেছে তাদেরকে নাকি একটা কেক এনে খাওয়াইতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার যে ননদ থাকে ঢাকায়, সে এবার বাড়ি আসছে। তার বিয়ের পর থেকে সে কখনো বাড়ি আসে না এই সময়টা, কিন্তু এবার আসছে। সে মানে দুষ্টুমি করে শুধু বলতেছে এটা সেটা, তো এজন্য চলে গেলাম দোকানে। দেখো গাইজ, এখন আমি চলে আসছি দোকানে। আমাদের এই অজপাড়া গায়ে সব থেকে স্পেশাল দোকান হলো এটা। এই দোকানের কেকগুলো ভীষণ ভালো হয়। এখানে সবকিছুই আছে, আমি কিছুই নিব না, শুধুমাত্র একটা কেকই নিয়ে যাব। কারণ হচ্ছে আমি তো আর বাচ্চা না যে আমার জন্য আমি এটা সেটা নিয়ে যাব। তো শুধু একটা কেক নিয়ে যাব। এখানে নানান আইটেমের মানে কেক আছে, চকলেট ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার, মানে যে যেটা চায় সবটাই আছে, দেখো তোমরা। তো আমি এখান থেকে একটা চকলেট কেক নিছি, কারণ হচ্ছে আমার ফেভারিট, আমার পছন্দ চকলেটের কেকটা। তো আমি এর জন্য একটা চকলেটের কেক এনেছি। তো আমি যেটা, যেহেতু সবাই বাচ্চারাই খাবে, তো সবারই কিন্তু চকলেট ফ্লেভারটাই ভীষণ পছন্দ, এজন্য আমি একটা চকলেট ফ্লেভারের কেক নিয়েছি। তো গাইজ, এই ছোট ছোট কেকগুলো তোমরা দেখো ভীষণ দাম। এই ছোট ছোট সাইজের কেকগুলারই মানে 600 টাকা করে। তো এই জন্য মানে আমি একটা কেকই নিয়েছি। হয়তো তোমরা ভিডিওতে একটু বড় সাইজ দেখতেছো, কিন্তু এমনিতে কিন্তু অনেকটা ছোট, এত বড় সাইজের না, অনেকটাই ছোট। পিস পিস করলে ধরো 5-6টা পিস হবে, 6-7টা পিস হবে, তার চেয়ে বেশি হবে না। তো এই জন্য আর সত্যি কথা বলতে আমি আমার নিজের জন্য কখনোই নিজের টাকা দিয়ে কেক কিনিনি। আর এবারও না আমি কখনোই আমার টাকা দিয়ে কেক কিনলাম না, যদি ওরা বায়না না করতো, ওরা দুষ্টুমি না করতো। তো সবসময় না আমি যখন ঢাকায় থাকি, আমার বার্থডেতে আমি বিশেষ করে সবসময় ঢাকাতে থাকি। আমার ভাই আমার জন্য, দেখো আমার নামটা কি সুন্দর করে উপরে দিয়ে করে দিচ্ছে, এই কেকটা আমি নিয়েছি। আমার ছোট ভাই আমার জন্য সবসময় সারপ্রাইজ গিফট পাঠায়, একটা কেক সব বার্থডেতেই পাঠায় ও আমার জন্য একটা মানে একটা গিফট পাঠায় ও ফ্রেন্ডের দিয়ে।
ভালো হবে তো? ওকে।
ও তো বাহিরে থাকে, বিদেশে থাকে, তো ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে আগে থেকে টাকা দিয়ে রাখে। তো এবার না আমি আমার নিজের টাকা দিয়ে আমার বাড়ির যে বাচ্চারা আছে, বড়রা আছে, তাদের জন্য একটা কেক নিলাম। তো গাইজ, অবশ্যই তোমাদের যদি আমার এই মিনি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা তোমরা।
আপনারা নয় এত তাহলে দেয়ার কষ্ট হ্যাপি বার্থডে টু you.
তো এর জন্য আমি মানে আমি তো ছোট ছোট করে পিস কাটতে পারবো না, তো একজনকে বলতেছি যে কাটার জন্য, কারণ হচ্ছে কি জানো, আমি ছোট পিসটা করতে পারবো না তাই।
তুই কো চেহারা গেল।
তো গাইজ, আমার আজকে সত্যি ভীষণ একা লাগতেছে, সব থেকে বেশি মনে পড়তেছে আমার ছোট ভাইটাকে।
এই বাচ্চারা এখানে
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।
আমাকে কেউ নাই দেখে কি।